আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি মোটেও ভালো নেই, কারণ আর্থিক মন্দার কারণে একটু সমস্যার ভিতরে রয়েছি। যাই হোক, আজকে যে টপিকস এনেছি, আজকে যে বিষয়গুলো এনেছি অনেক বিষয়, এইগুলো যথাযথভাবে পালন করতে পারলে একটাও মিস যাবে না। আসলে একজনকে যখন বশীভূত করার উদ্দেশ্য করা হয়, যখন মনে বাঞ্ছা জাগে যে অমুককে আমি বশ করব বা অমুক মেয়ে বা অমুক ছেলেকে আমি বশীকরণ করব, আমার আয়ত্তের মধ্যে আনব, আপনি যদি শুধু একটা নকশা যদি অ্যাপ্লাই করেন তো ওটাই কাজ হতেও পারে নাও পারে। কিন্তু যখন আপনি একসাথে একাধিক নকশা অ্যাপ্লাই করবেন তাহলে একটা না একটা নকশাই অবশ্যই কাজ করবেই। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে যে একই সাথে একই নকশা আপনি অ্যাপ্লাই করলে অনেক ক্ষেত্রে তার রাশিও বন্ধ হয়ে যেতে পারে, তাই এদিক থেকেও সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক, আমি এর নিয়মগুলো বলে দিই। আগে আসুন এই নকশাটা সম্পর্কে। এখানে মোট 45টা আইন হরফ রয়েছে, 14টা সোয়াত হরফ রয়েছে। এভাবে নকশাটা লিখবেন। আল হুব্বি ফুলান ইবনে ফুলান আলা হুব্বি ফুলান বিনতে ফুলান। এ বিষয়ে আমি অনেক আগেই বলেছি যে এইখানে যদি আপনি নিজে যদি হন, অর্থাৎ আপনি যদি ছেলে হন, তাহলে আপনি নিজে এইখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম লিখবেন, আর এইখানে হচ্ছে ওই মেয়ের নাম লিখবেন, আর এখানে মেয়ের মায়ের নাম লিখবেন। এটা আমি একবারই বলবো, বারবার কিন্তু বলবো না নে। তো এইটা ভালো করে মাথায় রাখবেন। এইবার এই তাবিজটা লিখে আপনি এইটা হাতে ব্যবহার করতে হবে। তাবিজটা হতে হবে রূপার তাবিজ। রূপার তাবিজ শনিবার দিন লিখে ডাইন হাতে ব্যবহার করতে হবে। তদ্রূপ এ যে এই তাবিজটা দেখতেছেন, যা যা লেখা রয়েছে সেইভাবেই লিখতে হবে। শুধু এ যে অমুকের কন্যা অমুককে আমার প্রেমে দেওয়ানা করো, এখানে সঠিক নাম বসা, অর্থাৎ সঠিকভাবে নামগুলো বসিয়ে নিতে হবে। এটাও লেখে আপনার হাতে ব্যবহার করতে হবে। অর্থাৎ এই তিনটা নকশা একসাথে লিখবেন। একসাথে লিখে তিনটা নকশা বলতে আমি কিন্তু বোঝাচ্ছি এইটা, এইটা আর এইটা, এই তিনটা নকশা একসাথে লিখে আপনি হাতে ব্যবহার করবেন। হাতে ব্যবহার করে আপনি আপনার ওই কাঙ্ক্ষিত মেয়ে বা ছেলের সামনে আপনি যাতায়াত করা শুরু করুন। তাকে আপনি দেখতে থাকুন, সে আপনার দিকে যখনই দৃষ্টিপাত করবে বা আপনার চেহারার দিকে যখনই তাকাবে তখনই সে আকর্ষিত হতে থাকবে। তো আশা করা যায়, বিশেষ করে যে এটা পরীক্ষা করা আছে, এই নকশাটা ভালোভাবে পরীক্ষা করা আছে, এটা দুর্দান্ত কাজ করে। তো আপনি যদি তার সামনে যাতায়াত শুরু করেন তো সে এমনি আপনার প্রেমে দেওয়ানা হয়ে আপনাকে প্রপোজ করবে ইনশাল্লাহ।
আর এইখানে যে বিষয়টা দেখতেছেন, এই যে এই নকশাটা আপনি লিখবেন। এই নকশাটা লিখে এই যে ফুলান, এই যে এখানে যে রকম আগে বললাম সেই রকমই করবেন। এই নকশাটা লিখে যে কোনো একটা গাছে আপনি মাদুলি অর্থাৎ তাবিজের ভিতর ভরে আপনি ওই তাবিজটি গাছে হচ্ছে ঝুলিয়ে দিবেন। যখনই তাবিজটি বাতাসে নাড়াচাড়া করতে থাকবে তখনই কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ উদ্দেশ্যকৃত ব্যক্তি অন্তরের ভিতর প্রেম উতাল পাতাল শুরু করবে। তো আর এইখানে যেই নকশাটা আপনারা দেখতে পারতেছেন, এই নকশাটা যারা দেখতে পারতেছেন, এটা কিন্তু একসাথে নকশা। এটা ভালো করে বুঝবেন, উল্টাপাল্টা কেউ কোনো কাজ করবেন না, একসাথে নকশা। এই নকশাটা আপনি যাকে মহব্বত করেন অর্থাৎ যাকে আপনি ভালোবাসেন তার বাড়িতে গেড়ে দিয়ে আসবেন। আর ফুলানের স্থানে যে সব স্থানের নামগুলো আগে লিখে রাখবেন, তার যাতায়াত পথে বা তার ঘরের মধ্যে ফেলে রাখবেন বা গেড়ে রাখবেন। এটা করলে পারেও আপনার ওই ব্যক্তিটা বশীভূত হয়ে যাবে। তো আর একটা বিষয় রয়েছে, এই যে এই নকশাটা, এই নকশাই হচ্ছে প্রধান কাজ। এই নকশাটা আপনাকে শনিবার সন্ধ্যার সময় লিখে ভূষপত্রের উপর লিখে ওই ভূষপত্রটা পুড়াতে হবে। পুড়িয়ে সর্ষের তেলের সাথে ওই ভূষ অর্থাৎ ভস্ম ছাইটা সরিষার তেলের সাথে মিক্সড করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। মিক্সড করার পরে এই যে এই মন্ত্রটা 101 বার পাঠ করতে হবে, তেল পড়া মন্ত্র। জল জল জালালি জল, জুল জালালি ইকরাম, আমার ইশকে অমুক জল, ঘুম তন্দ্রা হোক হারাম, তেলসই বিদ্যা অমুককে গিয়া ধর, ডান বাম সব সারিয়া আমায় আপন কর, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। মন্ত্রটা আপনাদের বোঝানোর জন্য আরেকবার আমি বলতেছি, জল জল জালালি জল, জুল জালালি ইকরাম, তোমা আমার ইশকে অমুক জল, ঘুম তন্দ্রা হোক হারাম, তেলসই বিদ্যা অমুককে গিয়া ধর, ডান বাম সব সারিয়া আমায় আপন কর, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। তো যেইগুলো বশীকরণ আমি দিলাম সেইগুলো আপনারা যদি একটার পর একটা অ্যাপ্লাই করেন তো একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ, এইটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন। তো আর একটা বিষয় আমি কথা বলতে চাচ্ছি, আসলে আমার কমেন্ট অর্থাৎ হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আমার ইউটিউব কমেন্টগুলো ডিজাবেল করে রাখা, এর ভিতরে একটা কারণ আছে। ডিজাবেল এই জন্যই আমি করে রেখেছি, আমি দেখেছি অন্যান্য চ্যানেলের অন্যান্য চ্যানেলের লোকেরা আমাকে দেখতে পারে না আর কি। অনেক মানুষই আছে যারা হচ্ছে একজন অপরজনকে সহ্য করতে পারে না, তারা দেখতে পারে না, তারা কমেন্টে নিচে আজে বাজে ফালতু ফালতু কথা লেখে যে আমি অমুকের টাকা খাইছি, এই খাইছি, এই করেছি, সেই করেছি, কিন্তু আসলে সম্পূর্ণ এটা ভ্রান্ত কথা। সেই জন্য আমি কমেন্টগুলো ডিজাবেল করে দিছি, যাতে কেউ কোনো কমেন্ট না করতে পারে। সরাসরি যেন আমাকে মেসেজ দেয়, যার যে সমস্যা। আপনারা আমাকে যে নাম্বারটা দিয়েছি এখানে, যে কোনো কাজে বা প্রয়োজনে মেসেজ করবেন 01878040723। আবার প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন 01878040723, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। তো এইগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তো আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি খুব দ্রুতই আপনার প্রেমে সাড়া দিবে। আমি একটা কথাও নিজে থেকে বানিয়ে কোনো কথা বলতেছি না, এটা সম্পূর্ণ ডকুমেন্টারি আছে এবং বিশেষ করে এই নকশাটা অনেকবার পরীক্ষা করা হয়েছে। তো তাই সবাই নিঃসন্দেহে বিশ্বাসের সহিত এই কর্মগুলো যদি করেন তে আশাতীত ফল লাভ করবেন। আর আমার কথাই হয়তো অনেকটা জড়তা চলে আসে, তো সেক্ষেত্রে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই আপনারা আমার দ্বারা কিছু উপকৃত হন, আর চাই যেন আপনাদের সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে কোনো মতো যেন সেবা দিতে পারি। আমি সেই বিদ্যাগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, যেইগুলো দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আর যাই হোক, আর আমি যে এটা বলার মাধ্যমে আমি অন্য কোনো তন্ত্রমন্ত্র চ্যানেলকে আমি যে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি তাও না। আমার চ্যানেলটাই ভালো, আমিই ভালো আর সবাই খারাপ, আমি তা বলতেছি না ভাই। আমার চ্যানেল যদি ভালো লাগে আপনি দেখবেন, আমার ভিডিও বা আমার যদি বা ট্রফিক্সগুলো যদি ভালো লাগে বা কার্যকরী হয় আপনি অ্যাপ্লাই করে দেখবেন, যদি ভালো লাগে তো দেখবেন, না হলে দেখবেন না। আর যারটা ভালো লাগে আপনি তারটা দেখবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো দেখে পারলে পারে একটা লাইক দিবেন, আর শেয়ার দিতেও পারেন নাও দিতে পারেন। গরিব ধরিব মানুষ আমরা, আমার এত শেয়ার লাগবে না নে। আর একটা বিষয় হচ্ছে সাবস্ক্রাইব করাও লাগবে না, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করারও দরকার নাই। আপনাদের যার মনে যেটুকু ইচ্ছা, অর্থাৎ যে যা মনে করে আর কি, যা তার মানে যে যা মনে করে হয়তো সাবস্ক্রাইব কেউ করতেও পারেন নাও করতে পারেন, ওইটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি সাবস্ক্রাইব করলেও খুশি আর না করলেও খুশি, আল্লাহ যদি দেয় তো এমনিতেই অল্প দিনের ভিতরে চ্যানেলটা প্রফেশনাল হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ার বরকতে। যাই হোক, আজকে এই পর্যন্ত কি আর বেশি কথা বাড়াচ্ছি না। আমার আসলে কণ্ঠে অর্থাৎ গলা দেবে গেছে, আমি বেশি কথাও বলতে পারতেছি না। তো তারপরেও আমি একটু টেনশনের ভিতর রয়েছি, আর্থিক একটু সমস্যার ভিতর রয়েছি, টাকা পয়সার একটু সমস্যার ভিতর রয়েছে। যাই হোক, এ বিষয়ে আর আপনাদেরকে বলতেও চাচ্ছি না। অনেকে হয়তো খারাপ খারাপ কমেন্ট করবেন বা অনেক ফালতু ফালতু কথা বলবেন। আসলে কি সমস্যার ভিতর যে রয়েছি সেটা আমি ছাড়া কেউ জানে না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি কারোকে আমার ওই সমস্যার কথা বলতেও চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সবসময় হেফাজতে রাখে। সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে এই পর্যন্ত কি, পরবর্তীতে আবার আর একটা নতুন টপিকস নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।